নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শর্মিষ্ঠা দে আবার উপস্থিত হয়ে গেলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যেটি নিয়ে বলতে চলেছি সেটি হলো শনির সাড়ে সাতি। শনির সাড়ে সাতি আমাদেরকে কি বোঝায়? শনির সাড়ে সাতি আমাদেরকে এটাই বোঝায়, শনি আমাদেরকে এটাই বোঝায় দায়িত্ববান হতে। শনির সাড়ে সাতি যখন চলে যেসব জাতক জাতিকার, তারা যদি দায়িত্ববান হয়, অলস না হয়, ঠিক আছে, এবং তাদের কাজ সমস্ত কিছু যদি তারা শৃঙ্খলাবদ্ধভাবে করে থাকেন এবং যদি টাইম সম্পর্কে সচেতন হয়ে থাকেন তা এনারা, তাহলে কিন্তু এনাদেরকে এনার সময়ের কাজ সময়ে যদি করেন, অলসতামি না করেন, তাহলে কিন্তু এই শনির সাড়ে সাতি তাদের জীবনে এক সুবর্ণ সুযোগ নিয়ে আসে। তারা কিন্তু তাদের জীবনযাত্রার মধ্যে শনির সাড়ে সাতি যেই পিরিয়ডটা তাদের চলছে, তার আগে এবং তারপরে যতটা না সুবর্ণ সুযোগ তাদের জীবনে আসে, শনির সাড়ে সাতি কিন্তু তাদের জীবনে সাড়ে সাতির সময় অত্যাধিক পরিমাণে কিন্তু সুবর্ণ সুযোগ নিয়ে আসে, যদি সেটাকে তারা কাজে লাগাতে পারে। তো সেই উদ্দেশ্যেই বলবো যে যাদের শনির সাড়ে সাতি চলছে তারা একটু দায়িত্ববান হন, অলসতা নিজের জীবন থেকে ত্যাগ করুন এবং পরিশ্রমী হন এবং সৎভাবে থাকুন। অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন শনির সাড়ে সাতি চলাকালীন অবস্থা থেকে। যদি আমার কাছে কেউ কুণ্ডলী বিচার করাতে চান এবং অনলাইনে যদি নারী জ্যোতিষ কোর্স করতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে, এবং নম্বরটি হলো 9064687812 এই নাম্বারে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।